হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এই দেখো, আজকে আমরা এসছি একটা গিফট নিতে, একটা বিয়ে বাড়ির গিফট, যেহেতু আমার বোনের বিয়ে, তো সেখানে দেবো বলে একটা গিফট নিতে এসেছিলাম। দেখো এই লকেটটা আমরা চুজ করেছি, তো এটাই নিয়েছিলাম। তো এই বিয়েটা ছিল বেশ কয়েকদিন আগে, তবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো সবার প্রথমে চলে এসেছি আমি আর আমার বোন আমার ছোটো পিসির বাড়িতে। তো সেখান থেকেই আমরা গাড়ি করে চলে যাব আমার বড় পিসির বাড়ি। মানে আমার যে যা, সে যেহেতু আমার বোন হয়, মানে আমার ছোটো পিসির মেয়ে, আর যার বিয়ে সে হলো আমার বড় পিসির মেয়ে। তো সেখানে আমরা যাব সবাই মিলে, তো গাড়ি আসবে। আর এখানে আমার মাম্মামও এসে গেছে, আমার বাবা এসে গেছে, সবাই এসে গেছিলাম। এখন আমরা সবাই একসঙ্গে যাব করিমপুর। তো আমার বড় পিসির বাড়ি যেহেতু করিমপুর, তো অনেকটা দূর, প্রায় 5 ঘন্টার রাস্তা। গাড়ি করে গেলে হয়তো 3.5 ঘন্টা 4 ঘন্টা এরকম লাগবে। তো চলো আমরা যাই, তোমরা দেখতে থাকো। আমাদের গাড়ি চলে এসেছে।
ওদিক যাবে, কিচ্ছু হবে না।
এই চুপ করবি? অতিরিক্ত পাগলাই। তো এই দেখো মাম্মাম অনেকবার বমি করেছে, ক্লান্ত হয়ে গেছে। এখন প্রায় 12:30 মতন বেজে গেছে, তাই না? 12:30 প্রায় 12:45 মতন, 12:45 মতন বাজে।
না না, একটা বাজতে চললো। এই যে আমাদের মিষ্টির ডালা, এই যে আমার মা সাজিয়েছে।
দেখি দাদা, বনগাঁ থেকে আমরা করিমপুরে মিষ্টির ডালা নিয়ে যাচ্ছি। আমার পিসির দোকানের মিষ্টি তো মিস করবে, নিজের হাতে বানিয়ে নিয়ে যাচ্ছে।
এই যে আমার মামা ঠান্ডায় জবুথবু হয়ে গেছে, কি করবে? ওর কাঁচ না খুললেও আমাদের প্রবলেম হয়।
আর বিট্টু বিট্টু অফিসে গেছে, বিট্টু এখন আসতে পারবে না।
বন্ধুরা গুড মর্নিং। কালকে রাত্রে আমরা চলে এসেছি করিমপুর। তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। এখন দেখো সকালবেলা আমার মাম্মা উঠে পড়েছে, আমি উঠে পড়েছি, সবাই উঠে পড়েছে। এখন আমরা এসেছি বিয়ে বাড়ি, বোনের বিয়ে করিমপুরে, আমার বড় পিসির মেয়ের বিয়ে, তো সেখানেই এসেছি। তো এখন সকালে উঠেছি, তারপরে দেখো মাম্মাম ফ্রেশ হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে গেছি। আর ওই যে উনি ওনার বরের সঙ্গে কথা বলছেন, আমরা বসে আছি। তো পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা এই দেখো রেডি হয়ে গেছি। আর এখানে দেখো বিয়ের কনে রেডি, এই যে আমার বোন, এই যে ম্যাডাম রেডি, আজকে ম্যাডামের বিয়ে। আর এই দেখো মাম্মাম। তো এখন যাব জল সাজতে, তারপরে গায়ে হলুদ হবে, তাই তো? এই দেখো জল সাজতে বেরিয়ে পড়ছে, জল সাজতে বেরোবে এখনই।
এখনই যাবে জল সাজতে। এই দেখো এরা জল সাজতে এসছে, এখানে মেয়েরা জল সাজতে আসে। এখানে মেয়েরা আসে জল সাজতে। এই প্রথমবার দেখলাম এখানে মেয়েরা আসে জল সাজতে, জানতাম না আমি। আমাদের তো বাড়িতে ঢুকিয়ে রাখে। আর এখানে দেখো ওকে সঙ্গে করে নিয়ে এসেছে জল সাজতে।
এটাই ভালো, তোমাদের থেকে আমাদের নিয়মটাই ভালো। আমরা বেরোতে না।
আমরা দেখতে পারি না, ওরা দেখতে পারে সবকিছু।
এই ওইদিকে একটু ভিডিও
আর ওখানেই দেখো এই দেখো আমরা লজে চলে এসেছি। আমরা লজে চলে এসেছি। এখন খাওয়া দাওয়া করবো, আলপনা দিতে হবে বিয়ের মণ্ডপ। তো চলো যাই। এই যে বিয়ের মণ্ডপ, বিয়ের ছাদনাতলা। এখানে দেখো আলপনা দেওয়া হচ্ছে। এই যে ম্যাডাম আলপনা দিতে গিয়ে হাতের অবস্থা খারাপ হয়ে গেছে, তাই রাগ হয়ে গেছে। রাগ হয়নি বল, ভালো লেগেছে আলতা পরা ভালো। পরের বার তোরই হবে, তুই ছাদনা তলে সাজালি তোরই হবে পরের বার। তো দেখো কি সুন্দর সাজিয়েছে, আরো বেশি ঝাল খাবা।
যেতে হবে না তাহলে, পরে পৌঁছাতে।
হ্যাঁ হ্যাঁ
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? পচা, এটা হলো পচা।
চলো এসে গেছি।
গাড়ি ড্রাইভার কই?
তো এই দেখো বসে রয়েছি আমরা, এই যে বৌদি, আমরা বসে রয়েছি। বর আসবে আশীর্বাদ করবার জন্য, লোকজনও এসে গেছে।
বোনকে
আমরা এখন বসে আছি।
গাড়ি পাঠিয়ে দিই।
হ্যাঁ,
এই কাকুদের পাশে পায়ে ছিল তো, এখন কোথায় রেখেছে কি জানি।
দুই দুই, এ বর পড়ে গেল, বর শান্তি পেল।
একটু পানটা ফেলো, পানটা ফেলে দাও, পানটা নিচে রাখো এখানে। আরে এবার তাকাও, তাকাও দুজনা।
ওরে বাবা,
দেখতে পাচ্ছ না?
জড়ি অফ the wicket. আর দারুণ দারুণ।
ওই বাড়ি বুবুনের শাড়িটা ভালোই লাগছে। এই ওই শাড়ি বেগুনি বললি যে। এই দেখো বুবুন ভাই, এই দেখো কৃষ্ণ মামার ছেলেরা এসেছে।
ওটা বেগুনি
হুম,
তো বোঝা যাচ্ছে না।
বেগুনি কালার বেনারসি। হ্যাঁ ওই দেখো
এইটা
সূচিপত্র কিন্তু ইয়ে আছে, বেনারসি ব্লাউজ। হ্যাঁ হ্যাঁ, মনে করে চলেছে।
ধর।
ভরে ভরে নিয়ে সিঁদুরটা পরাতে হবে, যাতে না পড়ে। এই মনে কিছু করছো?
তোমাদের আছে?
নন্দাইকে বলো সিঁদুরটা বেশি করে নিতে, মেয়ের যেন নাকে পড়ে, তাহলে বুঝবো কতটা ভালোবাসে।
বলে দিয়ে হয়, এটা বলে দিয়ে হয়, এটা দেখাই যাক না,
এটা দেখাই যাক প্রমাণ।
আমরা স্টেপ বাই স্টেপ চালিয়ে দেবো।
আর একবার ঘরে ঢুকবে তো। ও আমি আর বসতে পারছি না। আমি দাঁড়িয়ে পড়লাম।
আরে বাবা রে, হ্যাঁ ঠিক আছে, নো প্রবলেম।
অসুবিধা নেই, আমাদের দিলে তোমাদেরও দেবে।
আমাদের দিলে তোমরাও পাবা, আমাদের না দিলে তোমরাও পাবা না।
না না, আমরা বলে কয়ে দেবো। আরে এই মেয়েটা কি করে রে?
আমাদের মেয়েকে একা পাবো যাই পাবো, সেই তোমাদের ছেলের ঘাটে হবে। হ্যাঁ, এই দেখো বোনের বিয়ের মেনু কার্ড, এই যে, আর এই যে আমার মাম্মাম, আর এই যে আমি, আর ওইদিকে দেখো রিলস করছে আর ছোট বেশি। আর এখন আমরা খেতে বসেছি। এখন বাজে প্রায় অনেক রাত বাজে। দেখা মামামের এক পিস দেখা হলো, মামামের লেগ পিস। আমার পাতটা ভালো আছে তোমাদের থেকে।